হিউজ রেসপন্সিবিলিটি হিউজ ডেডিকেশন কর্তব্য পরায়ণতা সমস্ত কিছুর সংমিশ্রণে বৃষ কিন্তু অনেকের থেকে আলাদা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কথাবার্তার দায়িত্ববোধ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে বাসার মধ্যে যেমন সামঞ্জস্য বাড়তে দেখতে পাওয়া যাবে ঠিক তেমন ভাবেই বাসার মধ্যে কনভিনসিং এবং পেনিট্রেটিং পাওয়ার সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে দ্বিতীয়ভাবে বুধ বৃহস্পতি কম্বিনেশন সৃষ্টি করতে চলেছে একটা সাময়িক ধনযোগ এবং এই যোগের মাধ্যমে বৃষ রাশি বালকদের মানুষদের কাছে কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থভাগ্য বৃষ রাশি বালকদের মানুষদের ক্ষেত্রে ভালো বলতে দেখতে পাওয়া যাবে পুরনো প্রেম এই সময় বৃষর ক্ষেত্রে ফিরে আসতে পারে বৃষ রাশি মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু একদম নির্দিষ্ট রাজযোগ পঞ্চমপতি একাদশপতি সংযুক্ত হয়ে সক্ষেত্রে দ্বিতীয় পতির সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন চতুর্থপতি পঞ্চপতি পরো তারিখের পর থেকে বাইশ তারিখ পর্যন্ত ফলে একটা ভীষণ স্ট্রং রাজযোগ এটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষরাশি বা নগ্নের মানুষদের ক্ষেত্রে বৃষক খুব সহজভাবেই আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন তার জয়লাভের সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে

এই যোগের প্রভাবে মানুষ হয়ে উঠবেন শান্ত সৌম্য এবং প্রকৃতির তার ব্যক্তিত্বের প্রকাশ এবং বিকাশ এটা হবে অন্য মাত্রায় আজকে আমরা আলোচনা করব রাশি প্রভাবিত পৃথিবী তত্ত্বের অথচ স্থির প্রকৃতির এই রাশি হিউজ রেসপন্সিবিলিটি হিউজ ডেডিকেশন কর্তব্য পরায়ণতা সমস্ত সংমিশ্রণে বৃষ কিন্তু অনেকের থেকে আলাদা এই বৃষ রাশি বা মানুষদের জন্য এই সময় কেমন ভাবে ডাকতে চলেছে স্পেশালি ফিনান্স বাক্য এই সমস্ত দিকগুলিতে কতটা পরিবর্তন আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কাল পুরুষের এনার্জি লেভেল বাড়তে চলেছে এবং তার ইম্প্যাক্ট পড়তে চলেছে প্রত্যেকটি রাশির ওপরে এবং বৃষকৃত তার ব্যতিক্রম হবে না বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কথাবার্তার দায়িত্ববোধ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে ভাষার মধ্যে যেমন সামঞ্জস্য বাড়তে দেখতে পাওয়া যাবে ঠিক এবং পাওয়ার সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে নির্দিষ্ট ক্ষেত্রে নির্দিষ্ট জায়গায় পজিটিভ এবং স্ট্রং বাক্য নির্দিষ্ট শব্দ চয়ন ইত্যাদির মাধ্যমে বৃষ তার সাফল্যকে এগিয়ে নিয়ে আসতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সমস্যার অবসান ঘটতে চলেছে সমস্যা থেকে মুক্তি পাওয়ার সুযোগ সেটাও দেখে পাওয়া যাবে এবং সমস্যা যদি হয় সেই ক্ষেত্রে সেই সমস্যা থেকে অবশ্যই মুক্তি দেখতে পাওয়া যাবে দ্বিতীয় এবং এই যোগের মাধ্যমে মানুষদের কাছে কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে তবে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা আছে এটা ভেবে যদি বেটিং বা এই ধরনের কাজ করবে এগন কোন মানুষ যে কোনো ধরনের ফাটকা টাকা পয়সা উপার্জনের থেকে এগুন কোন মানুষ সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এটা কিন্তু হচ্ছে না এখানে কিন্তু একটা বাধা দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা সোজা পথে যে আর্নিং করতে চলেছেন সেই আর্নিংটা বাড়তে দেখতে পাওয়া যাবে মুখমন্ডলের বেড়া থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারই সঙ্গে সঙ্গে হঠাৎ বিপদ থেকে মুক্তির সুযোগ এটাও কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে চলেছে অর্থ ভাগ গো প্রেসরাশি মানুষদের ক্ষেত্রে ভালো গতি দেখতে পাওয়া যাবে পুরনো প্রেম এই সময় বেশর ক্ষেত্রে ফিরে আসতে পারে বাড়ি পরিবর্তনের সম্ভাবনাও বেশ দেখতে পাবেন এবং হঠাৎ করেই হাতে একটু বড়টি টাকা বর্ষা এটা আসতে পারে কিন্তু সোজা পথেoverline বিষয়টি হলো প্রেম ভালোবাসার রিলেশনশিপ বৃষরাশি वालोंদের পঞ্চমপতি নেতিয় অবস্থান করে রয়েছে এবং একাদশ পতি সংযুক্ত হয়ে এই যে দ্বিতীয় একাদশ সহাবস্থা রয়েছে এটা কিন্তু অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে রিলেশনশিপ এন্ড ডেভেলপমেন্ট কেউ নির্দেশ করে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে বিশ্ব রাশি বা লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু একদম নির্দিষ্ট রাজযোগ পঞ্চমপতি একাদশপতি সংযুক্ত হয়ে সক্ষেত্রে দ্বিতীয়পতির সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন চতুর্থপতি পঞ্চমপতি অর্থাৎ কেন্দ্রাধিপতি কোনাধিপতি একত্র বলছেন জুন মাসের পনেরো তারিখের পর থেকে ২২ তারিখ পর্যন্ত ফলে একটা ভীষণ স্ট্রং রাজযোগ এটা কিন্তু সৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে রাশি ক্ষেত্রে সব রাজা মানুষদের সেটা কিন্তু একেবারেই নয় কিন্তু বৃষর ডেভেলপমেন্ট উন্নতি সামর্থ্য বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে উন্নতির ক্ষেত্র প্রশাস্ত হচ্ছে এই ব্যাপারে বৃষ সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং যারা লোন নিয়ে পড়াশুনো করতে বিদেশ যাত্রা করবেন তাদের ক্ষেত্রে এই সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে বেশ কিছু ক্ষেত্রে পড়াশুনোর মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ সেটাও কিন্তু আসবে গবেষণাধর্মী কাজকর্ম বা গবেষণামূলক শিক্ষায় সুযোগ পাওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে পেশাগত স্থিতিশীলতা বাড়ছে কর্মক্ষেত্রে শান্তি স্বস্তি ফিরে আসবে এই যে সময় ছ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত রাশি বা লগ্নের মানুষ তারা যে ইন্টারভিউ দেবেন সেখানে তারা সাকসেসফুল হবেন রাশি বা লগ্নের মানুষ যে যে ক্ষেত্রে আইনি জটিলতার সম্মুখীন হবেন সেখান থেকে মুক্তের সুযোগ দেখতে পাওয়া যাবে আইনি সমস্যা থেকে বৃষ মুক্ত হচ্ছেন এবং আইনি যুদ্ধ যেটা কোর্টের মধ্যে হবে সেখানে পজিটিভিটির মাত্রা অনেক অনেক বেশি বৃষ খুব সহজভাবেই আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন তার জয়লাভের সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন কিংবা যারা জ্যোতিষের সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় শিখতে চাইছেন যেমন যারা শিখতে চাইছেন তাদের প্রত্যেকের জন্যই আমি বলবো ঋষি বাড়িতে অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা শুরু হয়েছে নতুন ব্যাচ কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই সংযুক্ত হন যদি শিক্ষার মাধ্যমে নিজের ভবিষ্যৎ নিজের ক্যারিয়ারকে আরেকটু স্ট্রং করে তুলবার চেষ্টা অবশ্যই ফিরে আলোচনা প্রসঙ্গে অর্থাৎ আলোচনায় প্রথম কৃতিকা চাকুরি পরিবর্তনের সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে স্নায়ু সংক্রান্ত রোগ থেকে মুক্তির সুযোগ আসছে কৃতিকা নক্ষত্রের মানুষরা অর্থ উপার্জনের দ্বিতীয় কোনো সূত্র খুঁজে পেতে পারেন বাড়িতে কোনো অনুষ্ঠানের দায়িত্ব আপনার উপরে চাপতে চলেছে নাম যশ প্রভা প্রতিপত্তি ইত্যাদি বাড়িতে দেখতে পাওয়া যাবে করার চিন্তা চেষ্টা করা উচিত কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে চলেছে এবং নিজেকে প্রচারিত প্রতিষ্ঠিত ইত্যাদি করবার ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি আসতে পারে প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বলতে আপনি পড়তে পারেন মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য সমস্যা আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে ফটোকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে রাজনৈতিক শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অর্থ ভাগ্য ভালো হতে চলেছে ব্যবসার ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে কোন বড় বিপদ থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা মহিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে স্ট্রং কম্পিটিশনের সম্মুখীন পথে চলেছেন রোহিণী নক্ষত্র বারসরা নিজের ব্যবসার ক্ষেত্রটিকে আর একটু সুপ্রতিষ্ঠিত বারবার সুযোগ এবং সম্ভাবনা এই দুটোই কিন্তু রোহিণীর ক্ষেত্রে বাড়তে চলেছে আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে ফিরে আসতে পারে পুরনো প্রেম ঠান্ডা কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যাবে সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করা উচিত আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা রোহিণী করতে হবে বড় বড় কাজে পার্টিসিপেট করতে পারেন রোহিণী কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে সেই পর চর্চাকারী ব্যক্তিগণ তাদের সামনে সুযোগ আসতে চলেছে যারা অভিনয় করেন যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত তাদের কাছে কিছু নতুন কাজকর্মের সুযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র বিশেষ করে ঠান্ডা করার জিনিসপত্র কুলিং সিস্টেম এগুলো খারাপ হওয়ার সমচম দেখতে পাওয়া যায় প্রতিযোগিতার মধ্যে পড়তে চলেছেন রোহিণী তবে এর মাধ্যমে তার কিন্তু ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র মৃগসেরা দায়বদ্ধতা বাড়তে চলেছে ভুল পদক্ষেপ বিপদ থেকে আনতে পারে একটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে স্পেশালি ফিনান্সিয়াল সেক্টরে একটু নয় অনেকটাই সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে নাম যশ ব্রভা প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে গুপ্ত শত্রুতা বিপদজনক হয়ে উঠতে পারে পুরোনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক কাজকর্মের ক্ষেত্রে কিছু অস্থিরতা কিছু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে এবং গোপন ক্রিয়াকলাপের মাধ্যমে সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে বড় কোনো কাজে অবশ্যই আপনারা হাত দিতে পারেন ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে জীবনে উত্থান পতন থাকবে তবে তারই সঙ্গে সঙ্গে ধীরে ধীরে নিজের জায়গাটাকে সিকিউর করার চেষ্টা এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে সুতরাং বৃষ রাশি বা মানুষদের জন্যই বুধ বৃহস্পতির কম্বিনেশন এইটা কিন্তু একটা ভালো কম্বিনেশন পজিটিভ কম্বিনেশন বুধ এবং বৃহস্পতির মধ্যে একটা সম্পর্কও রয়েছে বৃহস্পতির স্ত্রী তারা তিনি চন্দ্র দেবের প্রতি আকৃষ্ট হলে চন্দ্রের সঙ্গে তার প্রেম তৈরি হয় এবং সেই প্রেমেই সৃষ্টি হয় বুধের এবং যখন বুধের জন্ম হয় তখন চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি উভয়ই কিন্তু বুধের পিতৃত্ব দাবি করেন আলটিমেটলি পরবর্তীকালে জানতে পারা যায় যে দেবগুরু বৃহস্পতি নয় চন্দ্রই বুধের প্রকৃত পিতা এই ঘটনা সূত্র ধরে চন্দ্র এবং বৃহস্পতির মধ্যে তীব্র যুদ্ধ সেটাও কিন্তু আমরা পুরাণে জানতে পারি যাই হোক বুধ বুদ্ধির কারগ্রহ শিক্ষণের কারক্রহ এবং বৃহস্পতি জ্ঞানের কারক্রহ স্মৃতির কারকগ্রহ একে অপরের উপর নির্ভরশীল জ্ঞান আহরণ তার মাধ্যমে অভিজ্ঞতা সৃষ্টি সেই অভিজ্ঞতার সংরক্ষণ এই প্রত্যেকটি বিষয় একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং একে অপরের ক্ষমতা বৃদ্ধিতে সক্ষম তার সঙ্গে সঙ্গে সূর্যদেবের উপস্থিতি এটা অত্যন্ত পজিটিভ এটার পজিটিভিটিকে ইউটিলাইজ করতে হবে সঠিক পরিকল্পনা সঠিক সিদ্ধান্ত আপনার জীবনের সুপরিবর্তন নিয়ে আসবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ করেছি আমরা করেছি ডেঙ্গুর সময় প্রচুর এই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোওয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন সুশান্ত ব্যানার্জি আঠাশে জানুয়ারি উনিশশো চুয়াত্তর সিক্স এ কিছু বলুন আমার কেমন যাবে সুশান্তবাবু আপনার বকর লগ্ন এবং মেন রাশি এই মুহূর্তে তীব্র সাড়ে সাথে চলছে তার একটা ইম্প্যাক্ট তো থাকবেই এবং তার সঙ্গে সঙ্গে শনি মঙ্গল এই কম্বিনেশন ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে কিছুটা দুর্বল করে তুলেছে পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করে দেওয়ার সুযোগ এবং সম্ভাবনা এই দুটোই আপনি প্রাপ্ত হতে চলেছেন ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মুক্ত আরেকটু প্রসারিত করে তোলার চেষ্টা করা যেতে পারে নিজের উপরে ভরসা রাখুন নিজের ক্ষেত্রটিকে আরেকটু পেটার করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে খেয়াল রাখতে হবে প্রচেষ্টা এবং প্রারব্ধ এই দুটোর মাধ্যমেই আপনার ভাগ্য তৈরি হতে চলেছে সহজ সরল মানুষ আপনি খুব যে জটিলতা আপনার মধ্যে রয়েছে তা কিন্তু একেবারেই নয় আগামী সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে শারীরিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় বাইক স্কুটি স্কুটার ইত্যাদি বাহন যতটা সম্ভব কম চালাতে হবে চালালেও যথেষ্ট সাবধানে চালাবার চেষ্টা অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আনটের ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর আরো সুন্দর আরো সুন্দর প্রয়োজন জয় মা আদি শক্তি নমস্কার 放那个。